এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো বিড়ালের সাথে খেলা করছি।
এই দেখ, এই মুঠার মধ্যে কি আছে বলতো?
কই মা, কিছুই তো দেখতে পাচ্ছি না।
কিছুই দেখতে পাচ্ছিস না?
না তো। ঠিক আছে, আমি এরকম ঘুষি মেরে দেখি।
দেখ দেখ, তোর জন্য কি আছে দেখ।
ওয়াও, আইসক্রিম, আমপান আইসক্রিম, ইয়ে ভালো মাসে না মাখা খুব খুশি, ইয়ে ইয়ে
তাহলে খুশি? তাহলে হাতের মুঠো থেকে কি পেলি? আমপান্না আইসক্রিম।
আমপান্না আইসক্রিম।
কে কে আমপান্না আইসক্রিম খাবি চলে আয়।
ওয়াও, আমপান্না আইসক্রিম খাই খাই। Very yummy tasty. শুনে তো দিদি আছে, আইডিয়াটা তো খুব টেস্টি। আমি এই প্যাকেটটা রেখে দিয়ে যাই, হি মজা হবে।
ওয়াও, আমপান্না আইসক্রিম খাই খাই খাই। ইয়ে মা, এ তো খালি প্যাকেট। সাইনাজ সব নিয়ে নিল আর আমাকে উল্লু বানালো। সবসময় আমাকে উল্লু বানাই। দাঁড়া, ওকে মজা দেখাচ্ছি। ওয়াও আইসক্রিম, মে নেহি ও।
ওয়াও আইসক্রিম, मैं नहीं वो।
ওয়াও আইসক্রিম, মে নেহি ও।
ওয়াও আইসক্রিম, লাইক করে।
কে কে আইসক্রিম খাবি চলে আয়।
ওয়াও আইসক্রিম খাই খাই খাই। আবার বাবা রে, কি টক টক, এটা আমের আইসক্রিম।
ওয়াও আমপান্না আইসক্রিম খাই খাই খাই। ওরে বাবারে, কি টক টক টক, আর খাবো না খাবো না খাবো না। আজ এই দেখ, তোর জন্য টপ টপ ললিপপ এনেছি, নতুন উঠেছে।
কি হয়েছে? ওয়াও, টপ টপ ললিপপ।
হ্যাঁ, এই নে এই নে নে, খেয়ে নে ললিপপটা।
ঠিক আছে। এটা তো খালি।
আরে চুপ কর চুপ কর চুপ কর, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই নে, খালি হবে।
না, আমি নেবো না, এটাও খালি হবে।
এই দেখ, টেন টেন।
ওয়াও ললিপপ, ইয়ে খুব খুশি, ইয়ে ইয়ে।
তাহলে খুশি? এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, এই বৃষ্টিতে কোথায় যাচ্ছিস?
কেন দোকানে কিনতে যাচ্ছি খাবার?
কি খাবার?
ললিপপ।
ললিপপ কিনতে যাচ্ছিস? এই যাস না, বৃষ্টি হচ্ছে।
না, আমি যাবো, আমি ললিপপ খাবো।
আরে এদিকে শোন শোন, আমি অনেক ললিপপ কিনে রেখেছি।
কি হয়েছে? ওয়াও, তুমি কিনে রেখেছো? কই দাও দাও।
হ্যাঁ, তুই নিতে চাস?
হ্যাঁ।
এই দেখ, এই একটা ললিপপ, পপ পপ, এই একটা।
ওয়াও, ইয়ে ইয়ে, thank you.
আরে আয়, আরও দুটো আছে। এই দেখ, এই একটা, এই দেখ, এই একটা।
আরো দুটো আছে। ওয়াও ওয়াও মা, এটা তো খুব সুন্দর। ইয়ে আমার ভালো মাথা আমার খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে, ঠিক আছে।
যা যা, বাড়ি চলে যা, আর ভিজতে হবে না। কে কে ললিপপ নিবি চলে আয়।
ওয়াও ললিপপ, নেই নেই, খাই খাই। Very yummy tasty.
Wow lollipop খাই খাই। ললিপপ কোথায়? এই তো ললিপপ, খাই খাই খাই। ভেরি আমি টেস্টি। কে কে পপ ললিপপ নিবি চলে আয়।
Wow pop lollipop, নেই নেই।
ওয়াও, এটাই তো ললিপপ আছে, এটাই দেখি আছে নাকি। ওয়াও, এটাও তো আছে, পিছনে বোন আছে। কি করা যায়? আইডিয়া, আমি এই ললিপপ দিয়ে যাই আর এইটা রেখে দিয়ে যাই। হি হি হি, মজা হবে। ওয়াও, ললিপপ, এই নি, খাই খাই। ই মা, এটাই তো নেই। দিদি আমাকে ঠকালো।